হাতের একটু নিবে সুযোগ দিচ্ছে। দোনো ভাইয়ে খেলার মতো একটা মাঠের মতো বিশাল বড় রুম পাই গেছে, কোনো জিনিসপত্র নাই তো খেলার সুবিধা হয়েছে ভালো। তুরাগ তুরাগ কালকে পিকনিক কিরকম কাটছ? ভালো লাগছিল না? পিকনিক থেকে কে কি নিয়ে আইছো? দেখো তো, তোমার তুমি তোমার আব্বু লটারি টানছো যে লটারিতে কি কি পাইছো?
দ্বিতীয় পুরস্কার আছে যে এটা, এটা দ্বিতীয় পুরস্কার।
হুম, এটা দ্বিতীয় পুরস্কার পাই গেছে তুরাগের আব্বু। লটারি টানছিল, লটারির মধ্যে চারটা পুরস্কার পাইছে, দ্বিতীয় পুরস্কার পাই গেছে। দেখি আব্বু এগুলা কোথায়? ব্যাগের মধ্যে নাই?
মানে তিনটা গুলো কই?
এই যে এটা পাইছে, এটা পাওয়াতে আমি অনেক খুশি হয়েছি, কারণ এটা আমার উপকারে আসবে এই জন্য।
এইরকম তো আরেকটা আছে।
না ওগুলা না, ওগুলা কই? হ্যান্ড ওয়াশ ওগুলা কই? কোথায়? তানভীরে কোন জায়গায় লুকে রেখেছে? দেখি দেখি, এই তো একটা বাইর করছে,
হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশ একটা, শ্যাম্পু দুইটা,
এই যে বাকি লটারিতে দুইটা পাইছে, হ্যান্ড ওয়াশ একটা, হ্যান্ড ওয়াশ দুইটা শ্যাম্পু, এগুলো পাইছে।
শ্যাম্পু দুইটা, হ্যান্ড ওয়াশ একটা, আর এটা আর একটা এগুলা
যাক ভালো হয়েছে, মান সম্মান বাঁচছে যে ছোট জিনিস হইলে
একশো দশ টাকা।
একশো দশ টাকা, টাকাটা বড় কথা না, এটা যে পাইছে মান সম্মান এটা পাচ্ছে, না পাইলে তো এটা খারাপ লাগে না।
কেন?
লটারি টানছে।
সাইফুল ভাই তাই বলে আমার সাইফুল ভাই বলে কেন?
হুম, না সাইফুল ভাই বলি তা না, ওইখানে তো অফিসের সব লোকজন আছে, ওইখানে তো তোমার আব্বু স্পেশাল না যে ওইটা, ওইখানে তো সব অফিসারে আছে। এই ব্যাগটা ওইখান থেকে নিয়ে এসেছিলাম। এটা জানি কার? বাবা, হুম,
ওই এমনি মারলে দাঁড়াতে। ই ই ই
এটা দাঁড়ায় যায়,
এই খানের তো অধারে গেছে। অ্যামেজিং। উপর দিকে মারো।
আস্তে লাইটের উপরে লাগবো।
হ্যাঁ,
হুম, এটা দাঁড়াই গেছে। তোমার আব্বুর কাছে আসবে আসবে দোনো ভাই পাগল করে লেছে। এখন আসছে তো হয়েছে কয়েকদিন, এবার যাইতা না নিজেদের বাসায় পরশুরাম। হুম, নাকি আরো থাকবে? তানভীর
থাকতাম তো স্যার, তবে পরীক্ষা।
পরীক্ষা, স্কুল খোলা না?
হ্যাঁ,
তুরাগের স্কুল খোলা, তারপরে পরীক্ষা সামনে। তানভীর চলো আমরা পরশুরাম চলে যাবো বাসায়। মানতে দিচ্ছ? বাসায় চলে যাবে না? যাই এখানে থাকবা? তুমি তো থাকবা, কারণ তোমার আব্বু আছে। দিনের ভিতরে পঞ্চাশ বার যাইতে পারবা দোকানে। Music boy.
ওই কেমনে সম্ভব ভাই?
তানভীর আমরা চলে যাবো বাসায়, আমাদের পুরাতন বাসায় পরশুরাম চলে যাবো।